আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচার। এত ফার্নিচার যে দেখতাছেন যে হাঁটার পর্যন্ত কোনো জায়গা পর্যন্ত নেই, হাঁটতে গেলেও কষ্ট হয়ে যাচ্ছে, এত ফার্নিচার। আর কাজও চলতেছে সিরিয়ালে, শুধু কাজ আর কাজ, আর পলিশ করার খালি ডেলিভারি যাবে, এত ফার্নিচার ডেলিভারি যাবে বলার বাইরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে দেখা যায় দোকান প্রচুর ভরা,
প্রচুর বড় মাল ডেলিভারি আছে, অনেক মাল।
ডেলিভারি যাবে, অনেক মাল ডেলিভারি যাবে।
হ্যাঁ, ডেলিভারি যাবে, সব মাল ডেলিভারি যাবে। তাহলে কালকে আল্লাহ দিলে কালকে 3 গাড়ি যাবো, 3 গাড়ি যাবো।
কালকে 3 গাড়ি ডেলিভারি যাবে।
হ্যাঁ,
অসাধারণ। এত মানে কি এখানে তো বেশি মানে কালকের ভিতর মানে কি দোকান ফাঁকা হয়ে যাবে ধরতে গেলে।
ফাঁকা হয়ে যাবে। হ্যাঁ,
এত ফার্নিচার দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্সরা, এত ফার্নিচার মানে কি হাঁটার পর্যন্ত জায়গা পাওয়া যায় না,
না এই যে দেখেন ফার্নিচার, এই সবই বিক্রি করা, এই সবই, এই যে সবই বিক্রি করা, পালিশ করা যা দেখছেন সব বিক্রি করা আল্লাহর রহমতে।
সবই বিক্রি করা।
আমাদের মালের কোয়ালিটি ভালো বিধায় আমাদের বেচা কেনারা ভালো।
তাহলে আজকে তোমাদের
সবই করে কথাই যে কোয়ালিটিতে মাল মানুষে কিনে কোয়ালিটিতে দিকে, এমনি তো আমার চেহারা দিয়ে মাল কিনবো না, মাল কিনে মাল ভালো পায় তাই কাস্টমার আসে।
কোয়ালিটি ভালো, এর জন্য হলো সেল বেশি। জি জি জি,
আজকে আছে মাল যাবে হলো জাকির হোসেন, দক্ষিণ রাজাসন, পলাশ মার্কেট, সাভার।
সাভার যাবে মাল,
হ্যাঁ, সাভার। জাকির হোসেন, নাম হলো জাকির হোসেন, উনি থাকে প্রবাসে, বিদেশে থাকেন। দক্ষিণ রাজাসন, পলাশ মার্কেট, সাভার।
সাভার।
হ্যাঁ, এই যে লোকগুলো তাজমহল খাট,
প্রথমে আছে তাজমহল খাট, অসাধারণ,
তাজমহল খাট, এই তাজমহল খাট, ঠিক আছে।
এত গর্জিয়াস ডিজাইন আর কাঠের কোয়ালিটি কি,
এই যে কাঠের কোয়ালিটি, পালিশের কোয়ালিটি সব ঠিক আছে, দেখেন।
এ কোয়ালিটি পালিশ কোয়ালিটি অসাধারণ। ভিউয়ার্সরা দেখলেই মন জুড়িয়ে যাবে, এত সুন্দর। আর এটা কি পুরোটাও কি পুরা সেগুন?
এইটার সাথে পুরো সেগুন।
এইখানে আবার ফাঁপা আছে নাকি?
না না, ফাঁপা বলতে কিছু নাই, ফাঁপা আবার কি, ফাঁপা বলতে কিছু নাই, ফাঁপা আবার কি।
পুরো আস্ত একটা গাছের উপর ডিজাইন করা, অসাধারণ। এটাতে মনে হয় পরিবহনে অনেক কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, পরিবহন তো কষ্ট, ওজন বেশি, নামাতে উঠানো নামাতে খুব কষ্ট হয়ে যায়। এই মালটা যাবে সাভার, এটা বেশি 60,000 টাকা, 60,000 টাকা, 60,000 টাকা।
60,000, মাত্র 60,000-এ।
হাইসে হলো 6 ইঞ্চি, 1.5 ইঞ্চি মোটা, 15 ইঞ্চি চওড়া। এটা এই যে
1.5 ইঞ্চি মোটা আর 15 ইঞ্চি চওড়া।
আস্তে আস্তে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
ভিউয়ার্সরা দেখতেছেন যে পুরো একটি গাছের উপর নকশা করা,
হ্যাঁ, আমার, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন? আর এই যে দিকের কাঠটা দেখেন, আমার হাতের সাথে নাম্বার, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখছেন, বিশাল বড় খাট, আমার হাতের উপরে হাতের ক্যামেরা, এই যে দেখেন, দেখছেন, এই যে কাঠের কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
বিশাল বড় খাট। আর কাঠের কোয়ালিটি কি একদম স্মুথ খাট।
এই হলো খাট, এবার হলো তিনটে মাল, তিনটা, আর এই একটা হলো ওয়ার্ডরোব, এই যে সামনের এইটা, এইটা, হ্যাঁ, এই যে ওয়ার্ডরোবটা, হ্যাঁ হ্যাঁ, এই ওয়ার্ডরোবটা, হ্যাঁ হ্যাঁ, ডিজাইন ম্যাচিং করে, হ্যাঁ, কত সুন্দর ওয়ার্ডরোব।
দুইটা তিনটা মাল। অর্ডার কোনটা যাবে? এইটা যাবে। অসাধারণ একটা ওয়ার্ডরোব। ভিউয়ার্সরা দেখতেছেন যে কত সুন্দর একটা ওয়ার্ডরোব, এটার প্রাইস কিরকম রাখছেন?
এটা প্রাইস পড়বে 25,000 টাকা।
মাত্র 25,000। এটাও কি চিটাগাং সেগুন?
25,000। চিটাগাং সেগুন,
ফাইবার গুলো কি
চিটাগাং সেগুন ছাড়া কোনো মাল নাই। আমরা মাল কাস্টমার তো এমনি কিনে না, কাস্টমারে কিনে কাঠের কোয়ালিটি, দামের কোয়ালিটি সর্বসকলে মিলাইয়া কাস্টমারে কিনেন, ঠিক আছে।
ফাইবার দেখলে মন জুড়ে যায়।
কাস্টমার আমার চেহারা মাল কিনবো না, কাস্টমার কিনে মালের চেহারায়। যদি ভালো পায়, ভালো পাইলে সেখানে দাম দুই পয়সা বেশি নিলেও কাস্টমার সেখানে যায়।
যত সুন্দর মাল যত ভালো হবে অত সেল হবে।
সে চায় যে একটা মাল ভালো পাক, বিশেষ করে ফার্নিচার। ফার্নিচার আইটেমটা এমন একটা আইটেম যেটা ভালো আশা করে সবাই। বিশ্বস্ততা অর্জন করলে ব্যবসা করা যায়, বিশ্বস্ততা অর্জন ছাড়া ব্যবসা করা যায় না। তাহলে আমাদের মধ্যে মোটামুটি আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে মানুষের সাথে যেভাবে জবান দেই সেভাবে জবানটা রাখার চেষ্টা করি। আর এই যে ধরেন এলো ড্রেসিং টেবিলটা, হ্যাঁ এই যে ড্রেসিং টেবিলটা,
ড্রেসিং টেবিল অসাধারণ, half round dressing table, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল।
half round dressing table. এই যে দেখেন, এই যে উপরে নিচে পর্যন্ত দেখেন ডিজাইনটা নেমে নেমে আসতেছে, কত সুন্দর, কত সুন্দর ভাবে দেখতেছেন।
ডিজাইনটা কি সুন্দর একটা ডিজাইন,
এই যে আমার হাতের সাথে সাথে ক্যামেরা নামাই নিয়ে এসেছেন, দেখেন ডিজাইনটা কত সুন্দর। এই সাইডে আসেন, এরপর এই সাইডে যান, ওই সাইডে ধরেন ক্যামেরাটা। এই যে নকশা এবং কাঠ, কাঠের কোয়ালিটি দেখছেন কত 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 সুন্দর কাঠের কোয়ালিটি, চিটাগাং সেগুনের কাঠ।
নকশার কাঠ কি অসাধারণ, চিটাগাং সেগুন,
এরকম কাঠ দিয়ে মাল সচরাচর পাওয়া যায় না, অনলাইনে এরকম কাঠ দিয়ে মাল বেচে না।
অসাধারণ। এটা কত বিক্রি করলেন?
এইটা বিক্রি করছে 18,000 টাকা।
মাত্র 18,000। এই সাইডে কি সেলুলাইট গ্লাস?
এই যে ভিতরে সেলুলাইট গ্লাস, ভিতরে গ্লাস আছে, ভিতরে লুকিং গ্লাস আছে।
অসাধারণ সেলুলাইট, ভিতরে আবার লুকিং গ্লাস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে সেল।
অসাধারণ। ভিতরে সেলফ, হিউজ পরিমাণ একটা জায়গা আছে ভিতরে,
হুম হুম হুম।
অসাধারণ। এখন আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলেন,
দোকান সেখানে কেরানীগঞ্জ কদমতলী বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন হাজি মোড় সেলিন ম্যানশন, ঠিক আছে, মক্কা মদিনা ফার্নিচার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে। ফোন দিলে আমরা রিসিভ করে, হ্যাঁ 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 হ্যাঁ।
ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন। অসাধারণ।
এই যে মালও ডেলিভারি যাবে, ও মাল যাবে, এ মাল যাবে, এ মালও যাবে, সাভার।
এই মালও ডেলিভারি, এই মালও ডেলিভারি, সবই ডেলিভারি যাবে
এটা যাবে মালি পাটুরিয়া ঘাটে।
পাটুরিয়া ঘাটে।
পাটুরিয়া ঘাটে। এটা ভিডিও করবো এখন,
অসাধারণ।
ঠিক আছে।
ভিউয়ার্সরা দেখতেছেন যে চারিদিকে শুধু ফার্নিচার ফার্নিচার, এত ফার্নিচার যে হাঁটার পর্যন্ত জায়গা পাওয়া যায় না। সুন্দর সুন্দর সব ফার্নিচার দিয়ে শুধু ভরা।
আরে ভাই
আজকের ভিডিও এই পর্যন্ত। আর আপনারা কমেন্টে জানিয়ে দিবেন যে জাকির ভাইয়ের ফার্নিচারের কোয়ালিটি কিরকম হয়েছে এবং ডিজাইন গুলা কিরকম হয়েছে। আর আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন যেন প্রতিনিয়ত একটি করে ভিডিও ছাড়লে আপনাদের কাছে একটি করে নোটিফিকেশন চলে যায়।
ঠিক আছে। সরকার সব খুব যে স্বার্থ সবাই আমরা।
আসসালামু আলাইকুম।